ম্যানচেস্টার ইউনাইটেডের সঙ্গে তার বন্ধন দীর্ঘদিনের। ক্লাবের ইট কাঠের সঙ্গে যেন আত্মার বন্ধন মার্কাস রাশফোর্ডের। রেড ডেভিলদের অনেক সাফল্যের রূপকার তিনি। দু হাজার ষোলো সালে মাত্র আঠারো বছর বয়সে অভিষেক হয় ম্যানচেস্টার ইউনাইটেডের জার্সিতে। চারশো ছাব্বিশ ম্যাচে করেন একশো আটত্রিশ গোল। তবে কোচ রুবেন আমোরিম দায়িত্ব নেয়ার পরই ঝড় নেমে আসে রাশফোর্ডের ক্যারিয়ারে। নিয়মিত সাইড বেঞ্চে কাটছিল তার। এরপর গত মৌসুম শেষেই কোচ জানিয়ে দেন তার ভাবনায় আর নেই Rashford. ধারে গিয়েছিলেন অ্যাস্টন ভিলায়, সেখান থেকে ক্লাবে ফিরে পাননি প্রত্যাশিত সুযোগ। ভবিষ্যৎ বাঁচাতে নিজের ইচ্ছের কথা জানান ক্লাব কর্তাদের। বার্সেলোনায় যাওয়ার আগ্রহ প্রকাশ করেন তিনি। অবশেষে সেই ইচ্ছাই পূরণ হলো তার। এরই মধ্যে কাতালান ক্লাবটিতে পা রেখেছেন Rashford. তার স্বাস্থ্য পরীক্ষাও হয়ে গেছে। স্প্যানিশ গণমাধ্যমগুলোর খবর, বার্সেলোনা ও ম্যানচেস্টার ইউনাইটেড দুই পক্ষের চুক্তিতে পরবর্তী মৌসুম থেকে রাশফোর্ডকে বার্সার স্থায়ী খেলোয়াড়ে পরিণত করার সুযোগ রেখেছে। সেখানে তার মূল্য ধরা হয়েছে ত্রিশ দশমিক নয় মিলিয়ন ডলার। আগামী বৃহস্পতিবার হ্যান্সি ফ্লিকের অধীনে এশিয়া সফরে যাবে বার্সেলোনা। জাপান ও দক্ষিণ কোরিয়ায় খেলবে কাতালানরা। সেখানে সুযোগ হতে পারে রাশফোর্ডের। দীর্ঘদিন ধরে ম্যানচেস্টার ইউনাইটেডে অবহেলায় পড়ে থাকা সাতাশ বছর বয়সী এই তারকা নিজেকে উজাড় করে দিতে মুখিয়ে আছেন। রাশফোর্ডের এমন সিদ্ধান্তে তাকে শুভকামনা জানিয়েছেন সাবেক ইংলিশ তারকা রিও ফার্দিনান্দ ও ফরাসি ফুটবলার পল পগবা। কঠিন পরিস্থিতিতে Rashford সঠিক সিদ্ধান্ত নিয়েছে বলেই জানান তারা। উনিশশো আটাশি সালের পর এই প্রথম কোন ইংলিশ ফুটবলার হিসেবে বার্সেলোনার হয়ে খেলতে যাচ্ছেন Marcus Rashford. সবশেষ ইংলিশ কিংবদন্তি Gary Lineker কাতালানদের হয়ে তিন মৌসুম খেলেছিলেন।
Retorna a una competició que tots els culers.
এদিকে দারুণ একটা মৌসুম কেটেছে লামিনে ইয়ামালের। কাতালানদের ঘরোয়া ট্রেবল জয়ে দাপুটে ভূমিকা রেখেছিলেন এই উইঙ্গার। নতুন মৌসুম শুরুর আগেই গত সপ্তাহে তার হাতে ক্লাবের পক্ষ থেকে আইকনিক দশ নম্বর জার্সি তুলে দিয়েছিলেন হুয়ান লাপোর্তা। দু হাজার একত্রিশ সাল পর্যন্ত ক্লাবের সঙ্গে নতুন চুক্তি করেছেন আঠারো বছর বয়সী এই ফুটবলার। দশ নম্বর জার্সিতে এর আগে ফুটবল দুনিয়া মাতিয়েছেন ম্যারাডোনা, রোনালদিনিও, রিভালদো, রোমারিওর মতো কিংবদন্তি ফুটবলাররা। ইয়ামালও পেয়েছেন সেই জার্সি। কাতালানদের ইতিহাসে সবচেয়ে কম বয়সে দশ নম্বর জার্সি পরবেন তিনি। ইয়ামালের নাম লেখা দশ নম্বর জার্সি দোকান ও অনলাইনে ছাড়ার পর থেকেই পড়ে গেছে হিড়িক। ইয়ামালের জার্সি বিক্রি চব্বিশ ঘন্টার মধ্যেই এক কোটি ইউরো ছাড়িয়েছে। লিওনেল মেসিকে নিয়েও যা এর আগে হয়নি। জার্সি বিক্রিতে এরই মধ্যে ইতিহাস গড়ে ফেলেছেন ইয়ামাল। এখন পর্যন্ত সব প্রতিযোগিতা মিলিয়ে একশো ছয় ম্যাচে পঁচিশ গোল করেছেন ইয়ামাল। জিতেছেন La Liga, Copa del Rey ও Spanish super cup. Parvin Akter, Somoy Sangbad.